শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই তো চলছে আমাদেরও সারাটা দিন কাজে কর্মে ব্যস্ত, ব্যস্ততা নিয়েই ভালো লাগে। তো এই তো সব কাজ আজকে হয়ে গেছে, উপরে আজকে ঘরটাও মুছে নিয়েছি জানো তো, মাসি আসে না ওই জন্য পরে অনেক অনেক লেট হয়ে যায়, তো ওই জন্য আজকে আগেই মুছে নিয়েছি। জামা কাপড় অল্প আছে, ওটা পরে দেখা যাক, না ধুলেও কালকে ধোবো ওটা। কালকে তো অনেকগুলো ধুয়েছিলাম, ওই জন্য আজকে একদমই অল্প আছে। আর এই যে এখন গ্রিন টিটা নিয়ে আসছি, এটা খাবো, খেয়ে যাব রান্নাঘরে। তারপরে দেখা যাক, আজকে কাজও আছে একটু, অনেক এক্সট্রা কাজ আছে, ওগুলো করতে হবে আজকে। তো ঠিক আছে, দেখতে থাকো। এই দেখো, এটা হচ্ছে আমাদের ছোট্ট পুচকু মেয়েটার আজকের থেকে পরীক্ষা শুরু হলো, তো হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়েছে আজকের থেকে। তো ওর মণি পাপা ওর জন্য টিফিন নিয়ে আসছে। ও কালকে ওর মণি পাপাকে বলছিল আমার জন্য কালকে ভালো টিফিন এনে দিবা, আমি খাবো। তো স্কুলে সকালে স্কুল, ওর পরীক্ষা দিয়ে চলেও আসছে। আমি বলছি তাহলে স্কুল থেকে, স্কুলে তো টিফিন হবে না এখন, স্কুল থেকে এসে তারপরে টিফিনটা খেয়েও তোমার। ওর মণি পাপা নিয়ে আসছে, এই যে এখন দিয়ে আসবো, ও ভীষণ খুশি হয়ে যাবে। তো চলো দিয়ে আসি। এই আবদার করছিল মণি পাপা আমাকে একটু ভালো টিফিন এনে দিবা, তারপর এই তো নিয়ে আসছে, এটা এখন দিয়ে আসবো। ও এক্ষুনি ঢুকলো বাড়িতে স্কুল থেকে, পরীক্ষা চলছে, হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হলো আজকের থেকেই, আর আমার মেয়ের হচ্ছে 6 তারিখ থেকে। তো চলো দিয়ে আসি। নাও তোমার টিফিন। উমা, লজ্জা পাচ্ছ নাকি তুমি? এ নাও।
খাবে না, খাবে না, দাও আমাকে।
এটা কার জন্য?
পরে খাবো। এটা কি?
এই পড়বে পড়বে, ও এটা তো ইসে গ্লুকন-ডি।
হবে না।
কোনটা খাবা এখন তুমি? সব খাইতে হবে তোমাকে এখন।
আমি কলা খাবো, তারপর চিপস খাবো, তারপরে এটা খাবো, পরে এটা খাবো, তারপরে এটা খাবো।
ঠিক আছে।
কলা খাইনি।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ। ও, কলা খাইনি আমাকে। কলা, কত বড় কলা খাই দিলাম।
আস্তে।
গপ গপ করে খাইবা।
গপ গপ করে খাবো।
এই আমি একটু ফেলাই দিব।
দাঁড়াও দাঁড়াও, এটা আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। ডাল আর আলু ভাজা হচ্ছে সকালে। তো সকালের জন্য ডাল আর আলু ভাজা হচ্ছে। ডালটা মা বসিয়েছে আর আলু ভাজা হচ্ছে। তারপরে দেখি ওই দেখো একদম কলা নিয়ে চলে যাচ্ছে। পুরোটা শেষ করতে হবে কিন্তু, নাহলে পিত্তি। মাসি আসছে, মশলা বাটছে।
সে তরকারি হচ্ছে আলু বেগুন দিয়ে, এই যে মাছটা ভাজা করছে এখানে, এটা দিয়ে আলু বেগুন দিয়ে হালকা মাখা মাখা ঝোল করব। ভাজা হচ্ছে, এই যে মাছ ভাজা হচ্ছে। আর আজকে বাবা এনেছে পাবদা মাছ, ছোটো মাছ, আর এই যে মাছের মাথা। আর এই শাক ভাজা হবে, কলমির শাক ভাজা করব। আমি হচ্ছে ছোটো মাছটা করে রেখে আমি যাব দোকানে, মা হচ্ছে শাক ভাজাটা করবে। হয়ে আসছে, এখন ঝোল দিব, কষাচ্ছি সবজিটা, তারপর অল্প ঝোল দিয়ে মাখা মাখা করে রান্না করব ছোটো মাছটা। আর শাক ভাজাটা ধুয়ে ধুয়ে, শাকটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে দিয়েছি, একটু মাসি একটু কুচিয়ে দিবে, তারপর মা ওটা ভাজা করবে। তো ঠিক আছে, দেখতে থাকো। তো আবার অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এই তো এখন হচ্ছে অনেক কাজ আছে, বাজার এনেছি, ওগুলোকে গুছাবো। দুপুরবেলায় প্রচুর জামা কাপড় এনেছিলাম, ওগুলো আজকে গুছাইনি, ওগুলো গুছাবো। আগে মেয়েকে একটু খেতে দিয়ে আসি এই যে, তারপর কাজে লাগবো, অনেক কাজ আছে। তো ঠিক আছে, দেখতে থাকো কি করছি আমি। দেখো এগুলোই আনতে গিয়েছিলাম আজকে, দুপুরবেলায় গেলাম যে তখন এই তো এগুলো নিয়ে আসছি। আর কী কী ওই যে মুড়িও এনেছিলাম, ওটা ঢেলে রেখেছি। এই তো। তো এখন এগুলোকে গুছাতে হবে, সব ঢুকাবো, সব ভরতে হবে কৌটোতে। চলো এখন এগুলো গুছিয়ে নিই। ব্যাগেই ছিল, ব্যাগ থেকে এখনই বের করলাম, বের করে এখন সব ঢালবো, গুছাবো আর কি। তো ঠিক আছে, গুছিয়ে নিই। তারপর মেয়ের এখানে একটু বসতে হবে, ওকে প্রশ্ন লিখে দিতে হয়, পড়াটা ধরতে হয়, তো এগুলো করে তারপর যাব রান্নাঘরে। তো ঠিক আছে, এগুলো গুছিয়ে নিই আগে, তারপর জামা কাপড় ভাঁজ করা আছে অনেকগুলো, ওগুলোকে গুছাবো। রাত্রের জন্য একটা ডিমের সবজি করছিলাম, এটা মেয়ে ভালোবাসে এইভাবে খেতে, ওর জন্যই করছি। তো দেখো এখন আমি এটা খাবো আর কি, রাত্রের খাবার। এটা কিন্তু গোটাটা আমি খাবো না, এখানে আরও দুজন ভাগিদার আছে এটাতে। ওই চিড়া, টক দই, কলা, গুড় টুড় দিয়ে এটাকে মাখবো, তারপর খাওয়া হবে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।